ট্রাস্টের পক্ষ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই ব্লকটি হচ্ছে জোয়ারেকান্দি এলাকা। সেই ব্লকটি আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজ প্রকৃতির ফসল রয়েছে এখানে। তাই ইতিমধ্যে আমি একজন অভিজ্ঞ কৃষক, দরিদ্র কৃষক, তাকে পেয়েছি। সে কিন্তু এই মুহূর্তে জমি এর আগাছাগুলো তুলছিলেন। তার কাছ থেকে আমি একটু সাক্ষাৎকার নেব। রমণী, মিস্টার রমণী হালদার, আপনি কতটুকু জমি চাষ করেছেন এবং কিভাবে জমি চাষ করছেন যদি একটু কাইন্ডলি বলতেন।
জমি অল্প স্বল্প জমি করছি, আর চাষবাস তো ওই আগে যেভাবে করতাম সেভাবেই সার ওষুধ প্রয়োগ করতেছি। আমি অতিরিক্ত কোনো সার ওষুধ প্রয়োগ করি না। আর এই যারা করে তাকে ভালো লাগে, তারা কি পায় ট্রেস বলতে পারি না, কিন্তু আমরা তো ওই
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সঠিক মানে পরিমাণ সার ঔষধ প্রয়োগ করতে পারলে, সঠিক পরিমাণ সার ঔষধ ব্যবহার করতে পারলে তাহলে জমিতে ভালো ফসল পাওয়া যাবে।
সঠিকভাবে করলে তাতে ধান কম হয় না, ভালো ফসলও হয়
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সাক্ষাৎকারটি দেওয়ার জন্য।
সময় মতো।
আচ্ছা, আপনার পরিবারে কয়জন সদস্য আছে?
আমার পরিবারে চারজন, আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই ছেলেমেয়েরা কি পড়ালেখা করে?
হ্যাঁ, পড়ালেখা করে।
আচ্ছা, যদি মানে ছেলে কোন ক্লাসে এবং মেয়ে কোন ক্লাসে?
হ্যাঁ, ছেলেটা ফাইভে, মেয়েটা সেভেনে।
আচ্ছা, এদের কি আপনি ভালোভাবে দেখাশোনা করেন?
হ্যাঁ, এগো তো দেখাশোনা করি, মানে এগো আপ্রাণ চেষ্টা করতে আছি, আমার এই ফসলের পর দিয়েই সব কিছু চলে।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, শুনলেন যে একজন আদর্শ কৃষক রমণী হালদার, জোয়ারিকান্দি নিবাসী, তার জমিতে কিন্তু আমি সাক্ষাৎকারটি নিচ্ছি। তিনি বলছেন যে তার একজন ছেলে একজন মেয়ে রয়েছে। সে কৃষিক্ষেত্রে কাজ করে থাকে এবং তার নিজস্ব কিছু জমি আছে, এর উপর ভিত্তি করে তার সংসার চালান এবং পাশাপাশি তার যে ছেলে মেয়ে রয়েছে সেই ছেলে মেয়েদের পড়াশোনার খরচও তিনি এখান থেকে বহন করে থাকেন এবং সুন্দরভাবে তারা সেই ছেলেমেয়েরা যাতে পড়ালেখা করতে পারে সেদিকেও তিনি যথেষ্ট লক্ষ্য রাখেন।
হ্যাঁ, বহন করি।
এবং আপনার ওয়াইফও কি রাখে?
হ্যাঁ, দুজনে না রাখতে পারলে হয়।
তাহলে আপনি কি বার্তা দিচ্ছেন মানে দেশবাসীর কাছে, কৃষকদেরকে? সঠিক পরিমাণে
হ্যাঁ, সঠিক পরিমাণে সার ওষুধ প্রয়োগ করতে হবে।
সার ওষুধ।
আপনার সঠিক মতন।
তাহলে ভালো।
অসঠিক মতন হলে তো সার দিতে হবে বেশি, ওষুধ দিতে হবে বেশি, বেশি প্রয়োগ করতে হবে, কিন্তু ফসল তো আমার মতন এরকম পারবে না তারা ওরম অসময় দিলে।
হ্যাঁ, আপনার কথায় বোঝা গেছে যে আপনারা চাচ্ছেন যে সময় মতো সার ওষুধ মানে দিলে কম লাগে এবং কম লাগবে, আর বেশি সার দিলে যে বেশি ফলন হবে তা না।
কম লাগে, সঠিক মতন দিলে কম লাগবে, বেশি হবে তা না।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, এটা সত্যি কথা।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই রমণী হালদার একজন আদর্শ অভিজ্ঞ কৃষক, সে প্রতিবারের ন্যায় এবারও ফসল চাষ করছেন। তার জমিতে অসংখ্য ফসল হয়ে থাকে পরিমাণ মতো ইউজ করার জন্য। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও সবাইকে।